ময়লা কালো হয়ে গেছে, তারপরে মনে হচ্ছে 1000 জায়গায় ছিঁড়ে গেছে।
তো
সমস্যা
এটা এছাড়া গেঞ্জি নাই আপনার।
না,
আমরা তো যতটুকু সম্ভব চেষ্টা করছিলাম, ঘর বাড়ি করে দেওয়া হয়েছে। থাকার সমস্যা তো আপনার আর নাই।
হ্যাঁ, না,
থাকার সমস্যা নেই।
মাঝে মাঝে কয়েক মাস আপনার টাকা দিছিলাম মাসিক,
হ্যাঁ হ্যাঁ, কেন দেখার মতো লোক নাই,
হ্যাঁ,
আছে কিন্তু দেখে না, তাই বলে, তাই
দেখে না।
এই তো
সেটা বলেন। এখানে কি কোনো বড় লোকই নাই নাকি?
না,
বল,
আমাকে ফোন দিবেন, বলছি যে খাবার না থাকলে ফোন দিবেন।
আমি দিতে চাই, কেউ দেয় না, কেউ করে না, কত গালি গালি ফোন দিলে যাও গালি।
একদিন মা গেছিল, যাই ঘুরে আসে।
আমাকে ফোন দিয়ে তো কোনোদিন কেউ বকাশোনা নাই।
2 মাস ঘুরতে তাদের কাছে, 1 মাস ধরে কয়দিন আর টাকা নেই, হয় না।
এখন আপনার এলাকার লোকজন যদি ফোনও না দিয়ে দেয়, সেক্ষেত্রে তো আমরা তো আর কত করবো।
Green Production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমরা বেশ কিছুদিন হলো আমাদের চ্যানেলে আগের যে কাজগুলো তার আপডেট জানানোর চেষ্টা করতেছি। আপনারা অনেকেই আমাদেরকে ফোন দিয়ে মেসেজ দিয়ে কোরবান চাচার অবস্থা জানতে চাচ্ছিলেন যে তারা এখন কি অবস্থায় আছে। আপনাদের হয়তো মনে আছে কিনা, কোরবান চাচাকে আমরা ঘর করে দিয়েছিলাম আপনাদের পাঠানো টাকা দিয়ে। তো আজকে আমরা একটু তাদের খোঁজ খবর নিতে আসলাম যে কেমন আছে তারা। আসসালামু আলাইকুম, আপনি কে হন যেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি মেয়ে, যে বড় ছাবালে ওখানে গেছে বেড়াতে, ওই বস্তির থাকে,
কোরবান চাচার মেয়ে। আপনার মা কই? কোথায়? কোন বস্তিতে?
ওই দাসুরে ভাড়া মারি।
তো যে ছেলে দেখে না আপনাদের, তা এখন বেড়াতে গেল কে?
মা যান বোঝে না, মেলা অনেক দিন দেখা নিকো, তাই গিয়েছে আজ।
ওই ছেলে তো কোনো খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না, দেয়?
না, কেউ দেখে না
তারপরে মা গেছে দেখতে, কারণ?
দেখতে। এই তো মা জিনিস, মার ব্যথা লাগে বেশি যে, সেজন্যে দেখা নিয়ে আমি এখানে থাকি।
আর আপনি তো এখানে থাকেন নাকি? আপনার তো স্বামী টামি, স্বামী সন্তান নাই?
একটা সন্তান আছে, ছেলে,
কোথায় বাড়ি?
এ যে এইবারে যে।
এটাই? ও, আপনার বাবা বাড়িতে আছে না? ওই যে বসে আছে, আসেন।
হ্যাঁ, বাবা বাড়িতে আছে।
বাড়ি ঘরের তো আর সমস্যা নাই আপনাদের নাকি?
না, সমস্যা নেই, সমস্যা আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা সমস্যা আমার। আজ 2-3 মাস আমার বাড়ি ঘরে বাড়িতে খাবার নেই,
বলেন কি?
খাবার নেই। আমি ফোন করে, কেউ ফোন করে দেয় না, কত গালি গেলি, রাগ করে গালি গেলি। আমিও চিনি নি, বুঝি নি।
কেন আমাকে ফোন দিবেন? বলছি যে খাবার না থাকলে ফোন দিবেন।
ওই তো আমি দিতে চাই, দেখো তো আমি দিতে চাই, কেউ দেয় না, কেউ করে না, কত গালি গালি ফোন দিলে যাও গালি, এইগুলি
একদিন মা গেছিল, যাই ঘুরে আসে।
কেন আমাকে ফোন দিয়ে তো কোনোদিন কেউ বকাশোনা নাই।
কেউ দেয় না। না যে আমার
আপনি ফোন দিতে পারেন নাই?
আমার ফোনটা নাই, ফোনটা কোন পাবো?
মোবাইল নেই, মোবাইল নেই, আমি ওসব বুঝিনি।
তো এলাকার এই আপনাদের এই গ্রামে কারোরই ফোন নাই?
আছে আছে ডেলিভার করে যে আমরা ও বুঝিনি।
আছে, তারা না ধরলে তার কিছু করার নেই কো।
আমি বলছিলাম যে কোনোদিন খাবারের সমস্যা হলে আমাকে ফোন দিয়ে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা আমার কী সমস্যা যাচ্ছে তা আল্লাহ জানে।
আর এই গেঞ্জির কি অবস্থা আপনার? হ্যাঁ, এই গেঞ্জির কি অবস্থা?
কামাই করতে পার না, আর পড়ে থাকে কিটা দেবে
ময়লা কালো হয়ে গেছে, তারপরে মনে হয় তো 1000 জায়গায় ছিঁড়ে গেছে।
তো।
সব না
এটা এছাড়া গেঞ্জি নাই আপনার?
না না
হ্যাঁ,
না নাই,
কোন কি?
নেই,
এর মধ্যে তাহলে খাবারের খুবই সমস্যা গেছে।
খুব সমস্যা আমার।
বলেন তো কি সমস্যা হয়েছিল,
চাল নেই, টাকা নেই, তরি তরকারি কিনা পয়সা লাগে না। চাল আর বোধ হয় 10-15 দিন আর ঘর চাল নেই।
কি হয়ে আছেন?
ওই এখন মধ্যে এটা সেদিন ওরা দুই চার চাল দিয়েছে, ওই তাই এখন ওই ছেলেটা
হ্যাঁ,
ওই এর উঠটা এনে এনে খাতায় খায়, যে দেখতে যে নেই কো খাবার টাবার সে ওই দেয় গোটা দিয়ে
ছাওয়ালে মারা গেছে। হ্যাঁ, এরম করে চলতেছে কোনো একদিন না খাই, দুই দিন খাই।
তরকারি কি ছিল?
টেনে টেনে খায়।
হ্যাঁ, তো
তরকারি
তরকারিও যে ওই বাড়ির লোক দেয়, ঝিঙে টিঙে কুমড়ে টুমড়ে তাই খায়।
এর অবস্থা, এই অবস্থা, মানে আমার আল্লাহর রহমতে ঘরের তো আর কোনো সমস্যা নেই,
না সমস্যা নেই, এখন খাই দেয়
না, ঘরের সমস্যা নেই।
পানি পড়ে না, ঝড়ের ভয় নাই, বৃষ্টিতে ভয় নাই, তাই না? এই
না।
হ্যাঁ,
আর সম্ভব
থাকার তো কোনো সমস্যা নাই, কারেন্টের সমস্যা নাই, এখন শুধুমাত্র পেট।
থাকার কোনো সমস্যা নেই। সমস্যা ওষুধ খাওয়া আজ বোধ হয় 2-3 মাস ওই ভিটামিন, ওই যে ক্যালসিয়াম ওইসব ওষুধ খাই একটু হাঁটতে পারতাম, এসব যন্ত্রণা কম থাকতো।
পেটের খাওয়া,
ওষুধ আর 2-3 মাস মতো ওষুধ খাওয়া নেই, পয়সা নেই ওষুধ খাওয়া নেই। পয়সা থাকলে কেন ওষুধ খাবো, ওষুধ খাওয়া নেই। ওই ভিটামিন খালি হয় শরীরটা একটু ইয়ে হয়, একটু হাঁটতে পারি। ওই ক্যালসিয়াম খালি এসব যন্ত্রণা সারা রাত শুতে পারি না।
যাদের টাকা পয়সা আছে তাদের কাছে যান নাই?
টাকা পয়সা কেউ দেয় না,
ওসব হয় না বেটা, আমার কেউ
কেউ সাহায্য করে না,
হ্যাঁ,
কেউ
সাহায্য করার মতন লোক নাই এখানে,
আমার জানা মতে তো আপনাদের এলাকায় কয়েকটা ভাটা মালিকের বাড়ি, ইট ভাটা মালিক এখানে থাকে।
ভাড়ার মালিকেরা সব
তারা দেয় না।
তারা ইচ্ছা করলে তো প্রতি মাসে এক বস্তা চাল কিনে নিতে পারে।
তারা সব ওই ভাড়ার মালিকেরা সব ওই ধরা পড়ল
কেন
জেলে
জেলে,
কেন?
কেসে পড়ে
ওই সব কেসে
ও, তো এখানে কি কোনো বড় লোকই নাই নাকি?
না,
বড় লোক নেই এখানে।
হ্যাঁ
এখানে দেখার মতো লোক নাই,
আছে, কিন্তু দেখে না, তাই তাই বলা, তাই সেটা বলেন, নাই বললে তো
এই তো
দেখেও না কর, দেখার মতো পরিস্থিতির কারণ নেই।
হবে না। এখন আমরা তো যতটুকু সম্ভব চেষ্টা করছিলাম, ঘর বাড়ি করে দেওয়া হয়েছে, যেটাই হোক, থাকার সমস্যা তো আপনাদের আর নাই।
আপনারা তো দেখতেছেন। হ্যাঁ না,
থাকার সমস্যা নেই।
এখন আমরা তো মাঝে মাঝে প্রতি মাসে তো খাবার দেওয়া সম্ভব না, মাঝে মাঝে কয়েক মাস আপনাকে টাকা দিছিলাম, মাসিক
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
2-3 হাজার করে টাকা দিছিলাম মাসে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ দেওয়ার জন্য
হ্যাঁ,
এর মাঝে কেউ আর টাকা পাঠায়নি, আপনাকে দেওয়াও হয়নি, কিন্তু
না,
না।
বলছিলাম যে সমস্যা হলে ফোন দিয়েন, ফোন টোন দেন না,
হ্যাঁ, ফোন দেওয়ার লেগে না, আমি মেলা জনের কাছ গেছি, গেলি কয় যে আমরা কয় টাকা নেই, কয় যে ফোন দেওয়ার না, ফোন রাগ করে,
এটা মিথ্যা কথা।
রাগ করে।
এখন আর একজন আর হাতে না দিলে তো আর কিছু করে না।
ওই যে কাসামের সওয়ালে যে ও বিদেশ চলে যায়, এই যে ঘরটার করার সে ওই একটু সাথে ছিল।
সে তো বাড়িতে নেই, সে বাড়িতে থাকলে তো সমস্যাই হতো না, আপনার সাথে কথা বলেই যোগে দিত।
তারপরে ওই যে ওই শিয়াবের কাছে ইর কাছে বোধ হয় 3-4 দিন ঘুরুস, কয় যে ফোন ই টাকা নেই, এগুলো যাইনি।
হ্যাঁ রাজি।
ওই আলো এই যে রয়্যালের কাছে বোধ হয় কতদিন আর 2 মাস ঘুরতে রয়্যালের কাছে 1 মাস ধরে, কয় যে না আর টাকা নেই, হয় না, কী করবো, ফোন দিলে আর
সেটাই, এখন আপনার এলাকার লোকজন যদি ফোনও না দিয়ে দেয়, সেক্ষেত্রে তো আমরা তো আর কত করবো বলেন।
আছে, নাম্বার আছে, নাম্বার আছে,
খাবার টাবার থাকে
নাম্বার তো অবশ্যই দিয়ে গেছি। কে ফোন দিবে?
নাম্বার আছে, আছে,
নাম্বারও দিয়ে গেছে।
হ্যাঁ, আপনি কে হন?
আছে।
ওই বাড়ি।
তো ফোন তো কেউ দিয়ে দেয় না, নাম্বার তো দিছি আমি।
সেদিন না উজু করে না করলে পর সালটারা কোন যাবেন তো।
এই এই তিনজনের কাছে খুব ঘুরছে, এই শ্যামলের কাছে এবার আমি যাই।
কার কাছ গেছিলেন?
রয়্যালের কাছে ওই যে সাবিল না কি আছে কেরুর সাবাল, ও আসে ওর কাছে।
আসে।
যদি দেয় তার কাছে বলে টেকাই ভরে না, ওরা ওদের কাছে গেলে হয়, ওর ফোনে দেবো কোনো টাকা
শ্যামলার কাছ গেলে সব সময়তে পাওয়া যাবে।
শ্যামল নানান ঝামেলার লোক,
ভরে না। ওই
তুমি
নানান ঝামেলা।
আশিকের কাছে নাই তো পিয়াসের কাছে গেলে না, আশিকের কাছে নাই তো পিয়াসের কাছে গেলে না, তোমার ফোন হয়তো নাই তো
শ্যামলের আর মাঠে ঘাটে যায় থাকে বেশিরভাগ। সব সময় শ্যামল
পিফাসের কাছেও গেছি,
পিয়াসের কাছে ফোন দিবে ও।
মোবাইলে টাকা ফেকসি করে দেয়।
ফেয়ার কাছে গেছি, ফেয়ার কাছে আমার কাছে নেই, ফোন নেই।
তুমি শ্যামলের কাছে যাবে যখন দরকার হয় তুমি শ্যামলে কবি যায়।
শ্যামল নানান ঝামেলার লোক, শ্যামল বাড়িতে থাকে না, বাড়িতে পাই না, কোন থাকে।
শ্যামল শ্যামল দুপুরে নেই বাদ থাকে না, দুই টাইমে দোকান তো
আচ্ছা
শ্যামলের কাছে যাইনি আমি, কষ্ট আমি শ্যামলের কাছে যাইনি, ও নানান ঝামেলার লোক, কোনো সময় আমার বাড়ি থাকে না।
খোলে, দোকানে বসে, সকালে একজন দোকানে বসবে আবার বিকালে, তখন হচ্ছে ক্ষতি হবে।
আচ্ছা, এর মধ্যে তো আপনি যখন আপনার সাথে লাস্ট দেখা হলো তখন তো অসুস্থ ছিলেন, এখন তো সুস্থ নাকি?
এখন আরো অসুস্থ বেটা বেশি বেটা।
একদমই বিছানে পড়ে গেছিলে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিলে। এর মধ্যে তো ওষুধ পানি খায় একটু জানলে কোন রকম অজুটা বানান নামাজ কালাম গুণ পড়ে এইটুকুই, তাছাড়া আর চলা ব্যবস্থা নেই।
বয়স অনেক হয়ে গেছে তো, এখন এই যে কি অবস্থা বলেন তো।
হ্যাঁ,
আর পোশাক আশাক একটু ভালো ভালো পোশাক আশাক নাই না? এক কি
ফিরেন, এই যে ফিরেন আছে, ফিরেন, এই যে ফিরেন,
পোশাক
ও একটাই,
না আছে আরেকটা আছে
এটা কি কি বলেন আপনি? এটা পিরিন?
ফিরেন।
ওই যে আগেকার মানুষ পেরিন কয়, ওই পাঞ্জাবি কতই হয়,
পিরিন লাগবে আপনার?
পাগল কত।
হ্যাঁ না ফিরেন আছে না, আজ ফিরেন গাড়ি
পিরিন লাগবে? আরও লাগবে নাকি? যদি কেউ দেয় নিবেন পিরিন? কি লাগবে আপনার পোশাক আশাক কি লাগবে কোন?
পোশাক কিছুই লাগে না, আমার দরকার খালি খাবার, পয়সার দরকার, টাকার দরকার, খাবার দরকার, এই তাছাড়া আমার কোনো কিছুর দরকার নেই।
তাই না? আমরা তো জানতাম না, আমরা তো বাজার করে আজকে নিয়ে আসতে পারি না। তো 1000 টাকা দিয়ে যায় আপাতত। হ্যাঁ, 1000 টাকা দিয়ে গেলাম, এটাতে টুকটাক কিছু বাজার করে খান।
হ্যাঁ,
আর এখানে কিছু কমলা, মালটা, আপেল এটা আছে, হ্যাঁ এটা খান। হ্যাঁ ঠিক আছে।
আর টাকা পয়সারই দরকার বেটা, পয়সারই দরকার।
আচ্ছা আপনি দিয়ে গেলাম, এগুলোতে আপাতত চলেন। তারপরে ভিডিও দেখার পরে যদি কেউ বাজার করার টাকা দেয় আমরা বাজার করে দিয়ে যাবো না, ঠিক আছে?
আচ্ছা,
আল্লাহ যেভাবে রাখুক, নামাজটা পড়েন, বাসায় হলেও পড়েন। হ্যাঁ,
বাসায় তো পড়ি। ওই কাল কাল দুইবার গেছে না, দুইবার যায় কই শোনেন, দুইবার যায় মস্ত মত গেনে যাই সারি উঠে যাই উঠে খাওয়া হয় না, আর খুঁড়ি ওই খুঁটি হাতড়ায় ওইটা হাতড়ায় ধরতে পারি।
ওই বসে বসে পড়ে, খাড়া হতে পারে না।
মাথা ঘুরে যায় দাঁড়ালে, শরীরে শক্তি নাই যায় এই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনি আপনার বাবাকে দেখে শুনে রাখেন নাকি?
ভিটামিন খাতে হবে, ভালো ভিটামিন খাতে হবে।
এখন দেখি নিজেই আর কিটা দেখবি।
একসাথে তো খান আপনারা নাকি আলাদা খান?
না, আলাদা খাই।
আপনি খাবার দেয় কিটা?
আমার বেটা আছে একটা, তাই দেয়।
আর ইনারা খায় কিভাবে?
ওই যে মানুষ দেয় তাই খায়।
থাকেন তো এক ঘরেই, তাই তো? আপনার বাবা মা ঘর দেওয়া হলো, আপনি এক ঘরে থাকতেছেন কিন্তু খাবার আলাদা খাচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ভালো, অনেক ভালো। আপনার চিন্তা করার দরকার নাই, আমরা এরপরে দেখি যদি কেউ বাজার করার টাকা পয়সা পাঠায় বাজার করে দিয়ে যাবো না। হ্যাঁ, আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।